থাক ভাই, এটা আমার কি দরকার? আপনার এখানে যে কাজ করছি ভাই, এটাই তো বড় কিছু ভাই, টাকা লাগবে না, থাক ভাই, টাকা গুনেন না ভাই। আমরা কল্পনাও ভাবতে পারিনি যে আপনার সাথে দেখা হবে আমাদের।
আচ্ছা না না না, খাও।
নেন ভাই, এক পিস নেন।
আল্লাহর অশেষ মেহেরবানিতে দীর্ঘ ৮ মাস পর আবারও বাড়ির কাজের জন্য ইট ভেঙে নিচ্ছি।
ভাই আমি ভাবতেও পারিনি যে আপনার সাথে দেখা হবে, আপনার বাড়িতে এটা ভাঙতে আসবো। এই সবাই ভালো করে কাজ করো ভাই, জানি কোনো সময় না বলতে পারে যে আমরা আসা কোনো খারাপ কাজ করে দিয়ে গেছি, একবারে কোনো ত্রুটি রাখবো না কামের।
আর জিনের আম্মু তো সেই কাজের মানুষ, এদিকে ইট এগিয়ে দিচ্ছে যেন মিস্ত্রিদের ইট ভাঙতে সুবিধা হয়। প্রচুর ব্যস্ত, সে কাজকে অনেক ভালোবাসে। তার অবদানের কথা আমি ভুলবো না, তার জন্য আজ আমার সংসার আজ এত উন্নত। সাপ দেখে ভয় করো না?
কপালে যা আছে তাই হবে, যা আছে কপালে হয়ে যাবে সব।
ও যাই সকালে।
আল্লাহর কাছে দোয়া করি ভাই আপনার কাজটা শুভভাবে ভালোভাবে আপনার কাজটা হোক, আর চেষ্টা করবেন আমাদেরকে ডাকানোর জন্য।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
আমরা আপনার খুশি খুশি করার জন্য আমরা যা করা লাগে ভাই আমরা সবই করব।
আমরা তো
কি আমাদের মহাজন বললো আপনার কথা, তখনই আমরা খুশি মনে শুরু থেকে শেষ পর্যন্ত আনন্দ উচ্ছ্বাস নিয়ে খুব কাম করতেছি আমরা। আপনার সাথে দেখা হবে, আপনার সাথে দূরে কথা কবে, এটা আমাদের সৌভাগ্য।
আপনি তো আছেন, ইটে ভেঙে দিচ্ছেন, আপনি কি টাকা নেবেন না আমার থেকে?
জি ভাই, জি ভাই, ভাই আপনার সাথে দেখা হয়ে ভাই আমি খুবই আনন্দিত। আমি চাই প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত কামটা আপনার কামটা আমরা করে দেই। আমরা ভাই টাকাটা ভাই বড় বিষয় না, আপনার সাথে দেখা হবে সেটা আমাদের সৌভাগ্যবান ভাই।
তাই কি?
আমরা কল্পনাও ভাবতে পারিনি যে আপনার সাথে দেখা হবে আমাদের
আচ্ছা দেখা যাক। আসলে আমার অডিয়েন্স ভিডিও দেখে তারা খুব খুশি আনন্দিত। আমার এখানে আসে, এখানে কাজ করতেছে, মানে ইটে ভেঙে দিচ্ছে আমার বাড়ির, তো খুব খুশি।
ভাই, আমরা কখনো ভাবতেই পারিনি ভাই।
তো দেখা যাক শেষ পর্যন্ত তারা টাকা নেয় কিনা, এটা ভেঙে নাই, দেখা যাক। ভাই হয়েছে এইটা ভাঙা, আসেন আসেন, একটু পানি খান, আসেন এদিকে আসেন, না বিস্কুট পানি টানি খান, এদিকে আসেন ভাই। এনা হাতটা ধুছেন তো না? ধরেন না বিস্কুট টিস্কুট খান, না
এই যে নাও ভাই, খুশি আমাদেরকে বিস্কুট খাওয়াচ্ছে, সবাই আসো খুশি মনে ভাইয়ের তরফ থেকে বিস্কুট খাও।
গলা টলা ভিজে লাও, যাও। না আমি খাইলাম, তোমরা খাও।
নেন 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 ভাই, এক পিস নেন।
না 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 খাও।
ও সুদন সখী আসো বিস্কুট খাও, ভাই আমাদেরকে বিস্কুট খাওয়াচ্ছে। ভাই বাড়ির কাজ শুরু করবেন কবে থেকে আবার?
এই তো মনে হচ্ছে 2 সপ্তাহের মতো দেরি হবে আরো।
আরো 2 সপ্তাহ লাগবে। আপনার সাথে খাওয়াবো আমরা সেটা ভাবতেই পারিনি ভাই কখনো।
হোক, সবই হচ্ছে যে আল্লাহর ইচ্ছে, আল্লাহর ইচ্ছে।
সবই রিজিকের মালিক আল্লাহ, আমাদের রিজিক ছিল যে জন্য সে আমরা এখানে আসছি আপনার কাছে।
টাকা নাও।
থাক ভাই, এটা আমার কি দরকার? আপনার এখানে যে কাজ করছি ভাই এটাই তো বড় কিছু ভাই, টাকা লাগবে না, থাক ভাই, টাকা গুনেন না ভাই, থাক ভাই টাকা গুনেন না।
না লেও, কাজ করছো টাকা লেবো না, এটা কোনো কথা এ ভাই কোন তো
না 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 ভাই, না না থাক ভাই, না ভাই থাক না। এমনি ভাই আজকে আমার শরীরটা ভালো নেই, শরীর যা চলে না কাকা।
লাও লাও লাও।
না ভাই থাক, আপনার যে কাজ করছি ভাই এটা তো বড় কিছু ভাই।
না আরে হোক, কাজ করলে তার পরিশ্রমের বিল নিতে হবে না।
ঠিক আছে ভাই, আমরা অন্য জায়গায় কাজটা করে পুষে নেব।
না না, এটা বললে হবে না, তোমাকে নিতেই হবে। না না না।
যা দিছে দিছে ভাই, খুশি মনে যা দিছে এটা আলহামদুলিল্লাহ। না দিলেও কিছু বলতাম না, অত টাকা নিতেই চাইছিলাম না ভাই, জোর করে দিল।
অনেকদিন পর আবার শুরু করলাম বাড়ির কাজ, ইটগুলো ভেঙে নিলাম আজ। আবার 2 সপ্তাহ পর আবার কাজ শুরু হয়ে যাবে আপনাদের দোয়ায়। আপনারা দোয়া করবেন বাড়ির কাজটা যেন সুস্থ মতন আমরা ঠিকভাবে করতে পারি।
আর জিনিয়ার আম্মু দেখতেছেন অনেক কাজ করলো আজকে। আপনাদের দোয়া এবং ভালোবাসা আছে আমাদের সঙ্গে, এভাবেই আমাদের পাশে থাকবেন আর দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে এই বাড়ি সুন্দরভাবে করার তৌফিক দান করে।